কি রে অথই, তুই এখানে হঠাৎ কোনো কিছু না জানিয়ে কল না করে এভাবে চলে আসলি? কি সবকিছু ঠিক আছে তো?
ভাইয়া কোনো কিছুই ঠিক নেই।
কেন, কি হয়েছে?
কি আর হবে ভাইয়া, সৈকত আর আমাকে আগের মতো ভালোবাসে না।
সৈকত তোকে ভালোবাসে না মানে? অন্য কোনো মেয়ের সাথে কি সম্পর্কে জড়িয়েছে?
না ভাইয়া, তেমন কিছু না। সৈকতের বড় ভাবি, আমি ওর সাথে সৈকতের বিয়ে দিয়েছিলাম। সৈকতের বড় ভাবির কাছে 20 লক্ষ টাকা ছিল। আমি ভেবেছিলাম এই টাকার বিনিময়ে যদি আমি সৈকতের ভাবির সাথে সৈকতের বিয়েটা দিয়ে দিই, তাহলে ওই 20 লক্ষ টাকা আমার হয়ে যাবে, আর ওই টাকা দিয়ে আমি যা খুশি তাই করতে পারবো। আমি ভেবেছিলাম ফিউচারে আমার স্বামী সন্তান কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু টাকা হলেই হয়ে যাবে। কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। আমি এখন সৈকতকে অনেক মিস করি। আমার এখন সৈকতকে দরকার ভাইয়া। আমি এখন বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি, কত অন্যায় করেছি। সৈকত আমাকে আগের মতো আর ভালোবাসে না, ও আমার কথা সহ্য করতে পারে না, ও আমাকে দেখতে পর্যন্ত পারে না। ভাইয়া আমি সৈকতকে অনেক মিস করি, আমি ওর সাথে কথা পর্যন্ত বলতে পারি না। ভাইয়া প্লিজ তুমি কিছু একটা করো আমার জন্য।
হ্যাঁ, সবকিছু শুনলাম, আর শুনে এটাও বুঝলাম যে সম্পূর্ণ দোষ তোর। তুই যে আমার বোন এটা ভাবতেও আমার লজ্জা লাগছে। তুই টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলি, তাই আজকে তোকে এই দিনটা দেখতে হলো। এখন কেন আমার কাছে এসেছিস? যখন সিদ্ধান্তটা নিয়েছিলি তখন কি আমার কাছে একটা বার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছিলি? আর তুই তো একটা মেয়ে, তুই কিভাবে পারলি এই টাকার লোভে তোর স্বামীকে অন্য একটা মেয়ের হাতে তুলে দিতে? আমি যদি কোনো মেয়ের সাথে কথা বলি তাতে তোর ভাবি কতটা বিরক্ত হয় তুই জানিস? আর তোর ভাবি যে আমার উপর বিরক্ত হয় সেটাই হচ্ছে ভালোবাসা। আর তুই তুই সামান্য কিছু টাকার জন্য তোর স্বামীকে অন্য একটা মেয়ের হাতে তুলে দিলি।
ভাইয়া আমি তো মানছি আমি ভুল করেছি, আমার অন্যায় হয়েছে, কিন্তু এর তো একটা সমাধান দরকার বলো। আমি আর এভাবে পারছি না, প্লিজ তুমি আমার জন্য একটা কিছু করো ভাইয়া।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। তুই যেটা ভালো মনে করেছিস সেটা করেছিস, জীবনটা তোর, সিদ্ধান্ত তুই নিয়েছিস, আর এটা শাস্তি তোরই ভোগ করতে হবে। দেখ, আমার হাতে এখন সময় নেই, তোর ভাবির বাবা অনেক অসুস্থ, আমি সেখানে যাব, তুই যা।
কি ব্যাপার সৈকত, এইভাবে আর কতক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকবে? কিছু বলো।
আমি কি আর বলবো, আমার কিছু বলার নেই।
কিছু বলার নেই মানে? বললেই হয়ে গেল? দেখো আমরা অনেকদিন যাবত রিলেশনে আছি, এভাবে ঝুলে থাকার তো কোনো মানে নেই। আমি তোমাকে কবে থেকে বলছি একটা ডিসিশনে আসো, তুমি আমার কথার কোনো পাত্তাই দিচ্ছ না। পড়াশোনা শেষ করে নিজের মতো বেকার হয়ে বসে আছো, না একটা চাকরি করছো, না আমাকে কোনো ডিসিশন দিচ্ছ যে তুমি কি করবে। এখন তো একটা কিছু বলো যে তুমি আমাকে বিয়ে করবে কি করবে না।
আচ্ছা, আমি কি তোমাকে বলেছি বিয়ে করব না?
দেখো, আমি বেকার, কোনো চাকরি বাকরি করছি না, আমি তোমাকে বিয়ে করে কি খাওয়াবো বলো তো? আর তাছাড়া আমার ভাইয়া বিদেশে থাকে, বিদেশ থেকে যে টাকা ইনকাম করে পাঠায় সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। চাকরি পাওয়া এত সোজা নাকি? আমি চাকরি ট্রাই করছি তো, চাকরি পেয়ে গেলেই তোমাকে আমি বিয়ে করব, আমাকে একটু সময় দাও।
হ্যাঁ, আমি তোমাকে এইভাবে সময় দিয়েই যাই দিয়েই যাই, আর ওইদিকে আমার ভাই আমার জন্য আরেকটা পাত্র খুঁজে বিয়ে দিয়ে দিক, এটা বেটার হবে না?
আচ্ছা, চাকরি পাওয়া কি মুখের কথা বলো তো? এ কি মামুবাড়ির মোয়া যে আমি চাইলাম আর পেয়ে গেলাম? আমি চাকরির জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, সবাই আমার কাছে ঘুষ চায়, না হলে বলে যে রেফার করতে। আচ্ছা, আমি রেফারের জন্য কোনো মামু খালু আমার আছে? আমার তো কোনো মামু খালু নেই যে রেফার করে দিলাম চাকরিটা হয়ে যাবে। আমি তোমাকে বলছি আমি তোমাকে বিয়ে করব, তবে আমাকে কিছুদিন সময় দাও, তুমি সেটাও দিতে চাচ্ছ না। তাহলে আমি বেকার তোমাকে বিয়ে করে কি খাওয়াবো বলো তো?
আমি আর তোমার কোনো কথাই শুনতে চাচ্ছি না। আগামী এক সপ্তাহের মধ্যে আমাকে তোমার বিয়ে করতে হবে, আর সেটা যদি না করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আরে এত উত্তেজিত হয়েও না তো। আচ্ছা ঠিক আছে, আমি আমার ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলে তোমাকে ডিসিশন জানাচ্ছি।
ডিসিশন যেন হ্যাঁই হয়। চলো এবার কোথাও গিয়ে বসি।
চলো। হ্যালো।
কি ব্যাপার, আমি তোমাকে কি বলেছিলাম তুমি ভুলে গেছো? আমি তো তোমাকে বললাম যে আমাদের এই বিষয়টা নিয়ে, মানে আমাদের বিয়ের বিষয়টা নিয়ে তুমি একটা ডিসিশন নাও, আমাকে একটা ডিসিশন দাও। কই তুমি তো আমাকে কিছু জানালে না, মাঝে একদিন চলে গেল।
আহা, মানে সবার সাথে এখনো ঠিকভাবে কথা বলে পারিনি তো, এর জন্য জানাইনি আর কি। আমি কথা বলেই জানাচ্ছি।
ফ্যামিলির সাথে কথা বলার তোমার জীবনেও হবে না। তার চেয়ে বরং তুমি একটা কাজ করো, কালকে সকালে তুমি ভাইয়ের অফিসে যাবে, ভাইয়ের অফিসে গিয়ে তোমার আমার বিয়ের বিষয়ে কথা বলবে। আমি ভাইয়াকে সবকিছু বলেছি।
ইয়ে মানে তুমি কি বলছো, ভাইয়ের অফিসে গেলে যদি ভাইয়া উল্টাপাল্টা কিছু বলে তখন?
কোনো উল্টাপাল্টা কথা বলবে না। আমি তো তোমাকে বললামই যে আমি ভাইয়ার সাথে সবকিছু শেয়ার করেছি। তুমি শুধু যাবে, ভাইয়ার সাথে ঠান্ডা মাথায় কথা বলবে, সবকিছু ভাইয়াকে বুঝিয়ে বলবে যে তুমি আমাকে বিয়ে করবে।
আচ্ছা তুমি বুঝতে পারছো না কেন আমি ভাইয়ের সামনে কি মুখ নিয়ে যাব? আর তাছাড়া আমি তো বেকার, আমি তোমাকে বিয়ে করে খাওয়াবো কি?
এখন তুমি বেকার নাকি সেটা আমি দেখতে যাব না। তোমাকে আমি 7 দিনের সময় দিয়েছিলাম, সেখানে একদিন চলে গেছে, মাঝে আছে 6 দিন। এই 6 দিনের মধ্যে আমাকে তোমার বিয়ে করতে হবে, আর তা না হলে পরেরটা পরে আমি বুঝে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালেই যাব।
Okay bye.
Hello hello, ভাইয়া আসবো?
হ্যাঁ আসুন, বসুন। কে আপনি?
ভাইয়া আমি সৈকত, অথই আপনার সাথে দেখা করতে বলেছিল।
ও আচ্ছা, তুমি সেই সৈকত। অথইয়ের মুখে তোমার কথা অনেক শুনেছি। আচ্ছা বাই the way, তুমি কি করো?
ভাইয়া, আমি শিক্ষিত বেকার।
শিক্ষিত বেকার মানে?
শিক্ষিত বেকার মানে আমি অনার্স কমপ্লিট করেছি, বাট এখনো কোনো চাকরি পাইনি। আর আমার পরিবারে আমি আর আমার ভাবি আছি, আর ভাইয়া বিদেশে থাকেন। ভাইয়ার এক হাঁটুর উপরে আমাদের সংসার। উনি ওখান থেকে যে টাকা পাঠান সেটা দিয়ে আমাদের সংসার চলে। আর দুঃখের বিষয় এটাই, আমার তো কোনো মামা খালু নেই তেমন, আর তাছাড়া টাকা পয়সাও তেমন নেই, মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই ঘুষও দিতে পারেনি, চাকরিটাও হয়নি। এর জন্য বললাম আর কি, আমি শিক্ষিত বেকার।
ও আচ্ছা, দেখো সৈকত, বাবা মা মারা যাওয়ার পরে আমি আমার বোনটাকে কোলে পিঠে করে মানুষ করেছি। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন বলতে পারো, কিন্তু আমি তো কোনো বেকার ছেলের কাছে ওর বিয়ে দিতে পারি না। আচ্ছা, তুমি চাইলে একটা কাজ করতে পারো, তুমি আমার এই অফিসে একটা জব নিতে পারো, চাকরি করতে পারো।
সরি ভাইয়া, বেয়াদবি মাফ করবেন। আসলে আমি চাই না আমার কাছের মানুষের কাছ থেকে কোনো রকম কোনো হেল্প নেই। এরকম যদি হতো তাহলে আমি ভাইয়াকে বলতাম, ভাইয়া তুমি বিদেশে আমার জন্য কাজের ব্যবস্থা করো, আমি বিদেশে চলে যাই। কিন্তু আমি চাই নিজে কিছু করতে, নিজের যোগ্যতায় কিছু করতে।
দেখো সৈকত, আমি আমার শ্বশুরবাড়ির সাহায্য নিয়েই আমার ব্যবসাটাকে এত বড় করেছি। আমার বোনকে বিয়ে করার পরে আমি তো তোমার সম্বন্ধী, তো শ্বশুরবাড়ির লোকজন আমার কাছ থেকে হেল্প নেওয়াটা খারাপ কিছু না।
না ভাইয়া, যেহেতু আমি একবার বলেছি যে আমি আমার আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো হেল্প নিতে চাই না, সেহেতু আপনার অফারটা আমি রাখতে পারছি না। আমি আমার যোগ্যতায় কিছু করব। এতে যদি আপনি আপনার বোনকে আমার সাথে বিয়ে দেন তাতেও আমি রাজি, আর যদি বিয়ে না দেন সেখানে আমার কিছু করার থাকবে না।
ঠিক আছে, তোমার ভিতরে সাহস উদ্যমতা আছে, আমি আমার বোনকে তোমার সাথে বিয়ে দেব। বিয়ের পরে তোমার একটা ব্যবস্থা হয়ে যাবে।